শক্তি পাবে আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে। এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
রুধিয়া রাখিতে নারী, থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠিছে দারুণ রোষ।
সেদিনের কথা ভুলবে কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
রহিম স্যারের অবদান আমাদের পিতামাতার পরেই। তাই তো আমরা জানি একলব্যের কথা, অরণির কথা, তাদের গুরু দক্ষিণা। শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে, তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে দেহে।
বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বে দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্ম মাত্র সুতীব্র চিৎকারে। খর্ব।
শিখতে হবে প্রত্যেক। আর ছাত্রদের উদ্দেশ্যে খুব বেশি কিছু বলার আমার নেই, দুটো জিনিস বলবো। নাম্বার ওয়ান হচ্ছে mobile is a necessary evil. Mobile phone অবশ্যই দরকার, কিন্তু মোবাইল ফোন অবশ্যই দরকারও নেই। কোন ক্ষেত্রে দরকার, কোন ক্ষেত্রে দরকার নেই, তোমাদেরকেই ঠিক করতে হবে। এটা একটা ইনফরমেশনের ঘাঁটি, প্রচুর ইনফরমেশন এখান থেকে পাবে, কিন্তু এটা প্রচুর ডিস্ট্রাকশনও ঘটায়। একটা সমীক্ষায় দেখা গেছে যে একবার তুমি গভীর মনোযোগ, মানে হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিয়ে কোনো একটা কাজ করছো, তার মাঝখানে যদি মনঃসংযোগের সামান্যতম ব্যাঘাতও ঘটে, সেই আগের জায়গায় ফিরে আসতে তোমার দশ থেকে তেরো মিনিট সময় লাগবে। Mobile is a source of distraction, কারণ এর মধ্যে শুধুমাত্র ইনফরমেশন নয়।
বা ফার্স্ট হতে পারোনি, বা তোমার টার্গেট ছিল আরো ভালো করার কিন্তু করতে পারোনি, কিন্তু মনের মধ্যে জেদ নিয়ে নিয়েছো যে পরের বার কিন্তু আমি দেখাবো করে, সেই জেদ তোমাকে পরিচালনা করবে, তোমাকে প্রতিষ্ঠিত হতেই হবে। আর আমাদের বাবা মারা যে কষ্টটা করছে, তোমার মা যদি একদিন বলে যে আজকে আমি রেস্ট নেব, আজকে রান্না করব না, তারপরে বুঝতে পারবে যে আজকে কি সমস্যা হয়েছে। তোমার বাবা যদি এক মাস বলে যে আমি কাজ করব না, আজকে আমি বন্ধু বান্ধবদের সাথে ঘুরবো, ফোন নিয়ে আমি একটু আড্ডা মারবো, তখন বুঝতে পারবে সমস্যাটা কি হয়েছে। সেই সমস্যাটাই তোমরা যদি তৈরি করো, তাহলে তোমার বাবা মা দুবার তিনবার চেল্লাবে, তারপরে কিন্তু মনে মনে ভেবে নেবে এই সন্তানটা কোন দিকে যাবে। আর যদি তুমি সফলতা না পাও, তখন কিন্তু চোখ দিয়ে জল বেরোবে না, কিন্তু অন্তরটা কিন্তু ভেঙে পড়বে যে এত কিছু করার পরেও কেন আমার সন্তানটা সফল হলো না। তখন জীবনে ফ্রাস্ট্রেশন চলে আসবে তোমার জন্য, তোমার বাবা মায়ের। তো সেই জায়গাটা তৈরি করো না, তাহলে তুমি একটা বেঈমান সন্তানে পরিণত হবে।
প্রত্যেকেই অভিনন্দন, প্রত্যেকেই অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে বলবো সেলফির জন্য একটু রেডি হতে। স্যারের মুঠোফোনে আমরা বন্দি হচ্ছি, এটা আমাদের সৌভাগ্য। স্যারের মুঠোফোনে দারুণ একটা মুহূর্ত, দারুণ দারুণ মুহূর্ত।
আরে দেখে শুনে বস, বসবি কেন?
এই দে এই দে।
हम इतना ज़रूरत से ज़्यादा उपयोग करते हुए भूल रहे हैं कि सोशल मीडिया ही हमारा उपयोग कर रहा है।
घायल परिंदा है तू, दिखला दे जिंदा है तू, बाकी है तुझ में।